এমন কোন সময় আছে যে সূরাতুল ফাতিহা 11 বার পড়লে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমলটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনারা তিনবার পড়ে নেবেন। এরপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহর সহিত সূরাতুল ফাতিহা 11 বার পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি যদি ঠিক এভাবে আমলটা করেন, তাই আমলটা করলে কি হবে? এই আমলটা করলে আপনার শরীরের মধ্যে যদি কোনো প্রকার বড় ধরনের সমস্যা থেকে থাকে, সেই সমস্যা দূর হয়ে যাবে। অথবা আপনার কোনো বড় ধরনের রোগ সারতেছে না, এই আমলটা করবেন, ইনশাল্লাহ আপনার বড় ধরনের রোগ সেরে যাবে। অথবা আপনার কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হচ্ছে না, আপনি আমলটা করবেন, ইনশাল্লাহ আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে।